Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো বেলুড় মঠ প্রতিষ্ঠার দিন এবং কেমন করে এই প্রতিষ্ঠানটি সারা পৃথিবীতে নীরবে নিভৃতে কাজ করে চলেছে, তার চালিকা শক্তিটাই বা কী। 9ই আগস্ট 1998 স্বামীজির বহু প্রতীক্ষিত দিন, যেদিন স্বামীজি নিজের কাঁধে করে শ্রী রামকৃষ্ণের দেহাবশেষ আত্মারামের কৌটোর মধ্যে নিয়ে বেলুড়ে প্রথম রামকৃষ্ণ মঠের প্রতিষ্ঠা করেন। প্রাণপ্রিয় গুরুভাই রাখাল মহারাজকে বলেছিলেন, বিগত 12 বছর পৃথিবী ঘুরে ঘুরে ভিক্ষে করেছি এই মঠ প্রতিষ্ঠার জন্যে। অনেকে অবিশ্বাস করেছেন, অনেকে সমালোচনা করেছেন, আবার অনেকে সোজা প্রত্যাখ্যান করেছে। তবু হৃদয়ের আগুন নেভেনি। শুনেছেন নীরবে গুরুর বাণী, তুই আমাকে যেখানে কাঁধে করে নিয়ে যাবি আমি সেখানেই থাকব। স্বামীজির চিন্তার মধ্যে ছিল কি করে ত্যাগী ঈশ্বরময় এক সন্ন্যাসী সংঘ সৃষ্টি করতে হয়। 12 বছরের পরিশ্রম, বাধা বিপত্তি, শেষ পর্যন্ত মঠ প্রতিষ্ঠা হলো গঙ্গার পশ্চিম পাড়ে বেলুড় মঠে। কিন্তু খালি পেটে তো আর ধর্ম হয় না। স্বামীজি প্রথমেই ঠিক করলেন এই মঠেই প্রথম অন্নসত্র খোলা হবে। ব্রহ্মচারীরা এর দায়িত্ব নেবে, তারা নিজেরা ভিক্ষে করে এই অন্নসত্র চালাবে। এই অন্নসত্র খোলার কারণ স্বামীজি গুরুভাইদের বোঝালেন যে ভিক্ষে করে নিজেদের অন্নের সমস্যা সমাধানের পাশাপাশি দিন দরিদ্র নিরন্ন মানুষের অন্নের ব্যবস্থা করে দিলে সাধারণ মানুষের শ্রদ্ধা বাড়বে, সহানুভূতি বাড়বে, সাহায্যও মিলবে। স্বামীজি মঠ তৈরির পেছনে বৃহৎ মানবিক উদ্দেশ্য ছিল, যেটা গুরু রামকৃষ্ণ ইচ্ছে যে নরেন হবে এক বটবৃক্ষ, সেখানে সকলে আশ্রয় নেবে। এই সংঘ পরিচালনার জন্য থাকবে একদল সর্বত্যাগী সন্ন্যাসী, তাদের হৃদয় পরহিতায় সর্বদা উত্তেলিত হবে। স্বামীজি নিজের জীবনযাত্রায় বিভিন্ন ঘটনার মাধ্যমে গুরুভাইদের এই শিক্ষাই দিয়েছেন। বেলুড় মঠে একদিন সাঁওতাল কুলিদের নিজের হাতে পরিবেশন করে খাওয়ালেন। খেতে খেতে কুলিদের সর্দার বলল, হ্যাঁ রে, এমন মঠ মন্দিরে খাতির করে এর আগে কেউ খাওয়ায়নি। স্বামীজি তাদের বললেন, তোরাই যে নারায়ণ, আজ আমি নারায়ণ সেবা করলাম। পরে স্বামীজি বলেছিলেন, আমি অনেক তপস্যা করে এই বুঝেছি ঈশ্বর পিশ্বর বলে কিচ্ছু নেই, যদি থাকে তবে থাকবে ওই সব মানুষের মধ্যে যাদের তথাকথিত ধনী শ্রেণী অবহেলা করে, শোষণ করে। বৃন্দাবন থেকে পরিব্রাজক বিবেকানন্দ চলেছেন পায়ে হেঁটে। দেখলেন রাস্তার পাশে একজন লোক বসে তামাক খাচ্ছে। তামাক খেতে ইচ্ছে হলো স্বামীজির। লোকটিকে বলল, আমাকে একটু ছিলিম দাও।
সে জড়সড় হয়ে বলল, মহারাজ হাম ভাঙ্গি হ্যায় ম্যাথর। স্বামীজি পিছিয়ে এলেন। খানিকটা গিয়ে মনে বিচার এলো, আমি তো সন্ন্যাসী, জাত কুল মান সব ছেড়েছি, তবু একজন ভাঙ্গি ম্যাথর বলাতে আমি পিছিয়ে এলুম। আর একবার স্বামীজি ট্রেনে যাচ্ছেন। একটি মুসলমান ফেরিওয়ালা ট্রেনের সামনে চানা সিদ্ধ করে ফেরি করছে। স্বামীজি যে কম্পার্টমেন্টে ছিলেন তার সামনে দিয়ে বার কয়েক আনাগোনা করছে। অমনি স্বামীজি ব্রহ্মচারীকে ডেকে বললেন, হ্যাঁ রে, ছোলা সিদ্ধ খেলে বেশ হয় না? ওটা বেশ স্বাস্থ্যকর। স্বামীজির মনোভাব বুঝতে পারলেন ব্রহ্মচারীরা। ডেকে এক ঠোঙা নিয়ে নিলেন। জিনিসটির দাম হয়তো 1 পয়সা, কিন্তু স্বামীজি তাকে কিছু সাহায্য দিতে চান বুঝে ব্রহ্মচারী তাকে দিলেন একটি সিকি। স্বামীজি তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, কিরে কত দিলি? ব্রহ্মচারী বললেন, 4 আনা। স্বামীজি বলে উঠলেন, ওরে, ওর ওতে কী হবে, দে একটা টাকা দে, ঘরে ওর বউ ছেলেপিলে থাকে। শিষ্য বিমলানন্দের স্মৃতি। দুপুরে স্বামীজি শিমুলতলায় খেতে যাবেন। দেখলেন কয়েকজন ভিক্ষুক ভাতের ফ্যানের জন্য অপেক্ষা করছে। সঙ্গে সঙ্গে নিজের খাবার তাদের খাইয়ে দিলেন। ওদের ক্ষুধার যন্ত্রণা স্বামীজির কাছে অসহনীয় ব্যাপার। ভারতের গরিবদের জন্য স্বামীজির দিবারাত্র দুশ্চিন্তা। শিকাগো থেকে লিখেছেন শিষ্য হরিপদ মিত্রকে, গড়ে ভারতবাসীর মাসিক আয় 2 টাকা। সকলে চেঁচাচ্ছে আমরা বড় গরিব, কিন্তু ভারতের দরিদ্রদের সহায়তার জন্যে কটা সভা সমিতি আছে, কজন লোক লক্ষ লক্ষ অনাথের জন্য প্রাণ কাঁদে। আমি এদেশে এসেছি দেশ দেখতে নয়, তামাশা দেখতে নয়, নাম করতেও নয়, এই দরিদ্রের জন্যে তার উপায় বার করতে। কি উপায় তারা সেটা ভগবানই ঠিক করে দেবে, কিভাবে এদের এখান থেকে মুক্ত করা যায়। এইভাবে স্বামীজি নিজের জীবন দিয়ে দেখিয়েছিলেন ত্যাগ, তিতিক্ষা, স্বার্থহীন ভালোবাসা, আত্মত্যাগ, যেটা রামকৃষ্ণ মিশনের মূল ভিত্তি। এর উপর দাঁড়িয়েই আমাদের লক্ষ্যে পৌঁছতে হবে। আজ যখন আমরা দেখি যে বেলুড় মঠে প্রেসিডেন্ট মহারাজ প্রয়াত হয়েছেন, হাজার হাজার লক্ষ মানুষ অন্তিম দিনে চোখের জলে তাকে শেষ বিদায় জানাতে এসছে। এই অগণিত মানুষ রামকৃষ্ণ মিশনের মহারাজদের মধ্যে গুরু শ্রী রামকৃষ্ণ এবং শিষ্য বিবেকানন্দর প্রতিরূপ দেখতে পান। বিগত এবং আগামী দিনে যারাই ওই প্রেসিডেন্ট পদ অলঙ্কৃত করে থাকবেন, তিনি যেন স্বয়ং আমাদের প্রাণপ্রিয় সেই রামকৃষ্ণ বিবেকানন্দ।